কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে এসেছে ইসলামী ছাত্রী সংস্থা। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খানকে স্মারকলিপি প্রদানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে আসেন তারা। এর আগে এই ঢাবি থেকেই আন্দোলন করে ভাইরাল হয়েছিলেন হিজাবি কন্যা সানজিদা চৌধুরী। তারপর থেকে অনেকে তাকে অনেক রাজনৈতিক দলে টানতে চাইলেও তিনি রাজি হননি। এমনকি জামায়াতও তাকে আকারে ইঙ্গিতে দলে যোগ দিতে বলেছিল, তবুও তিনি যোগ দেননি। এবার ইসলামী ছাত্রী সংস্থার ঢাবি শাখা তালিকাতেও সানজিদার নাম দেখা গেল না। তার মানে তিনি রাজনীতিতে মোটেও আগ্রহী নন। জানা গেছে, শাখা ইসলামী ছাত্রী সংস্থার ঢাবি শাখার সভানেত্রীর নাম সাবিকুন নাহার তামান্না। তিনি উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং কবি সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থী। সেক্রেটারির নাম মোসাম্মদ আফসানা আক্তার। তিনি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের এবং bangladesh কুয়েত মৈত্রী হলের আবাসিক শিক্ষার্থী। প্রকাশ্যে আসার প্রথম দিনেই তারা ঢাবি উপাচার্যের সঙ্গে আলোচনা করেন। ওই আলোচনায় ক্যাম্পাসের নারী শিক্ষার্থীদের নিরাপত্তা জোরদারকরণ, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবারের সহজলভ্যতা, নারী শিক্ষার্থীদের পর্যাপ্ত কমন রুম, নামাজ রুম ও অজুখানার ব্যবস্থা, মাতৃত্বকালীন সময়ে সহযোগিতা, আবাসন সংকট নিরসন, অনাবাসিক শিক্ষার্থীদের জরুরি প্রয়োজনে হলে প্রবেশের অনুমতি, যৌন হয়রানিমুক্ত ক্যাম্পাস, হলভিত্তিক মেডিসিনের সুব্যবস্থা সহ বেশ কিছু দাবি পেশ করা হয়। এ প্রসঙ্গে একটি প্রেস বিজ্ঞপ্তিতে সভানেত্রী সাবিকুন নাহার তামান্না বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতন নিপীড়নের কারণে দীর্ঘদিন ক্যাম্পাসে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করা সম্ভব হয়নি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কেন্দ্রীয় নির্দেশনার আলোকে ক্যাম্পাসে আমরা কাজ শুরু করার চেষ্টা করেছি। এ সময়ের মাঝে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রী সংস্থার প্রাথমিক কাঠামো গঠন সম্ভব হয়েছে। বর্তমানে শাখা সভানেত্রী ও সেক্রেটারির দায়িত্ব প্রদানের মাধ্যমে সাংগঠনিক কার্যক্রম শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমরা দ্রুততম সময়ের মধ্যে শিক্ষার্থীদের সাথে নিয়ে শিক্ষার্থী সংশ্লিষ্ট কার্যক্রম চালু করব। সেক্রেটারি আফসানা আক্তার বলেন, bangladesh ইসলামী ছাত্রী সংস্থা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ও বৃহৎ ছাত্রী সংগঠন। উনিশশো আটাত্তর সাল থেকে দেশের বিভিন্ন প্রান্তে আমাদের সংগঠন ছাত্রীদের নিয়ে কাজ করে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ও ছাত্রী সংস্থার কার্যক্রমে রয়েছে বিরাট ইতিহাস। অতীতে ছাত্রী সংস্থা ডাকসুতেও অংশগ্রহণ করেছে। দীর্ঘদিন ধরে আমরা শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য কাজ করেছি। এদিকে জুলাই আগস্টের আন্দোলনের সময় সানজিদার উচ্চারিত পেছনে পুলিশ সামনে স্বাধীনতা এই উক্তিটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং সামাজিক মাধ্যমে তীব্র আলোড়ন সৃষ্টি করে। এই বক্তব্য শুধু মুহূর্তের একটি স্লোগান ছিল না, বরং এটি আন্দোলনের চেতনাকে ধারণ করে, যা দমন পীড়নের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হয়ে ওঠে। স্লোগানটি দিয়েছিলেন জুলাই ছাত্র জনতার আন্দোলনের অন্যতম সাহসী মুখ নারী শিক্ষার্থী সানজিদা চৌধুরী। পরে তাকে প্রশংসায় ভাসিয়ে জামায়াত আমির বলেন, চব্বিশের আন্দোলনে আমরা একজন সাহসী বোনকে দেখেছি, যিনি বলেছিলেন পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। তিনি আরও বলেছিলেন, লড়েই যাব, মরেই যাব, মেরেই যাব। সেই বোনের নাম সানজিদা চৌধুরী, তাকে স্যালুট জানাই। তার মধ্যে বায়ান্ন ও একাত্তরের চেতনা তেজ রয়েছে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে।
ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্য প্রমাণ করে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তরুণদের সাহসিকতা এবং প্রতিবাদী ভূমিকা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ এবং সাম্প্রতিক সময়ের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে তরুণদের ভূমিকা ছিল অপরিসীম। তার মতে, বর্তমান প্রজন্মের তরুণরা শুধু ইতিহাসের সাক্ষী নয়, বরং তারকার আলো হয়ে ভবিষ্যতের পথ দেখাতে পারে। তিনি আরও বলেন, তরুণদের অবদান কখনোই ভোলার নয়, তারা এক একজন এক একটি জীবন্ত ইতিহাস। এই সৌভাগ্য সবার হয় না। ইতিহাস শুধু স্মরণ করার বিষয় নয়, বরং এখান থেকে অন্যায়ের বিরুদ্ধে বিপ্লবী হওয়ার শিক্ষা নিতে হবে। বন্ধুরা, দেশ ও জাতির কথা বিবেচনা করে সানজিদার কি রাজনীতিতে আসা উচিত? হ্যাঁ বা না লিখে মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো রায়। আল্লাহ হাফেজ।